মহাবিশ্বের বিশালতা, বিজ্ঞানীদের মতে 2 লক্ষ বিলিয়ন গ্যালাক্সি রয়েছে। তার মধ্যে 2 লক্ষ বিলিয়ন নক্ষত্র রয়েছে। মিল্কি ওয়ে তেমনই একটি গ্যালাক্সি, যার মধ্যে 100 থেকে 400 বিলিয়ন নক্ষত্র রয়েছে, 100 বিলিয়ন গ্রহ রয়েছে। তার মধ্যে একটি গ্রহ পৃথিবী, যেখানে আমরা অক্সিজেন, মাধ্যাকর্ষণ শক্তি, ম্যাগনেটিক শক্তির মাধ্যমে টিকে আছি। বিজ্ঞানীরা এখনো পর্যন্ত কোনো গ্যালাক্সিতে মনুষ্য সমাজের খোঁজ পায়নি। তাই ধন্যবাদ জানান এই শক্তিকে, এই পাওয়ারকে সর্বত্র সময়। Thank you.